ওবায়দুল কাদের, আব্দুল মোমেন এগুলো কমেডিয়ান, কিন্তু খুবই এই কমেডিয়ান ভিশাস কমেডিয়ান। কিছু কমেডি থাকে শুনলে আনন্দ পান, আর এদের কমেডি হচ্ছে ফুল অফ একটা ভিশাস একটা ব্যাপার, এর ভেতরে আগুন ছাড়া কিছু নেই, জ্বালিয়ে দাও বিরোধী দলকে, আমার নেত্রীকে গ্লোরিফাই করার জন্য। ওবায়দুল কাদেরের এই বাতুলতা, এই বাচালতার তো দুই পয়সার দাম নেই। নেত্রীকে কন্ট্রোল করেন না মানে আপনি ভারতের মোদি ছাড়া বা আগে মনমোহন সিং ছিল, এদের ছাড়া কি হাসিনা এক পদ নড়তে পারে? এখন মুজিবের জনপ্রিয়তা প্রায় শেষ হয়ে যাওয়ার পরে নাকি তিনি বাকশাল গঠন করেন। এর চাইতে বড় উদ্ভট তথ্য আমি আর জীবনে শুনিনি। মুজিবের জনপ্রিয়তা জিওমেট্রিক প্রগ্রেশন যেটা বলে, 1, 2, 4, 8 এই মাত্রায় কমতে শুরু করলো 1972 সাল থেকে। 75 সালের আগেই 74-এর দুর্ভিক্ষের সময় তার জনপ্রিয়তা প্রায় শূন্যের কোঠায় চলে গেল। এই যেই জন্য 15ই আগস্ট এত জনপ্রিয় হয়েছিল। তিনি তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বাকশাল করেছিলেন। গণতন্ত্র বাকশালের জন্য শেখ মুজিবের জনপ্রিয়তা কমেনি, কমেছে বটে, কিন্তু সেটা আগেই তার জনপ্রিয়তা একেবারে শেষ হয়ে শেষের কোঠায় চলে এসেছিল। এবং এটা ভুললে চলবে না, শেখ মুজিব নির্বাচনের 1970-এর নির্বাচনের পরে তিনি bangladesh বানাতে চাননি, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছেন ইয়াহিয়া খানকে প্রেসিডেন্ট রেখে। এই তথ্যগুলো মার্কিন CIA, state ডিপার্টমেন্টে এবং আমার এই বইতে 50 ইয়ার্স অফ bangladesh এ আমি দলিল দস্তাবেজ দিয়ে দেখিয়েছি। ইয়াহিয়া খান প্রেসিডেন্ট, মুজিবুর রহমান প্রধানমন্ত্রী, কামাল হোসেন বিদেশ মন্ত্রী, রহমান সোবহান ফিনান্স মন্ত্রী, এই ধরনের পরিকল্পনা পাকাপোক্ত হয়ে গেছিল, যেটাকে বাগড়া দিল পাকিস্তানিরা। মুজিব পরে কি দেখছি আমরা 72 সালের পরে উনি একজন শুধু স্বৈরাচারী তাই নন, উনি পরিবারতন্ত্র, স্বৈরাচারী, স্বৈরাচার, দলীয়করণ, একজন নিষ্ঠুর শাসক ছিলেন। কতটা নিষ্ঠুর হলে একটা মানুষ বলতে পারে কোথায় সিরাজ শিকদার, পুলিশ তাকে পেছন দিয়ে গুলি করে মারলো, বলছে কোথায় সিরাজ শিকদার। যাই হোক, পাকিস্তানে নির্বাচনের প্রসঙ্গ নিয়েছেন। পাকিস্তান তো নির্বাচনের ব্যবস্থাটা তো সুষ্ঠু, তারা কেয়ারটেকার সরকার আমাদের কাছ থেকে নিয়েছে, নিয়ে নির্বাচন করেছে। এখন পাকিস্তানের তুলনামূলকভাবে bangladesh এর চাইতে নির্বাচন পদ্ধতিটা অনেক সুষ্ঠু, সেই জন্য পাকিস্তানের সঙ্গে এখানে কম্পেয়ার করা চলে না। পাকিস্তানিরা যা করেছে তার চেয়ে বেশি করেছে হাসিনা সরকার বিরোধী দলকে নিয়ে। আর উনি যেটা বললেন বিদেশি দাসত্ব নেই, কেননা চীন ভারত দু দেশের সঙ্গে হাসিনা একটা ভালো সম্পর্ক রেখেছেন। আর দুটাই তো স্ট্র্যাটেজিক্যাল ব্যাপার। চীনের সঙ্গে রেখেছেন যে চীন ব্যাংক রোল দিয়ে টাকার বস্তা খুলে রেখেছে, টাকা ধার চাও, কত নেবে? ধার নিচ্ছে, যেটা 3 টাকা দিয়ে বানানো যায় সেটা 30 টাকা দিয়ে বানানো হচ্ছে। এই যে রাশিয়াও তাই করেছে, ওদের এই ব্যাপারে কোনো কোয়ামস নেই। আমরা টাকা দেব, টাকা তারা কিভাবে খরচ করে, তারা 2 টাকার জিনিস জন্য 5 টাকা চায়, আমরা দেব, আমাদের তো অসুবিধা নেই, এটা 6% ইন্টারেস্টে সুদে আসলে তুলে নেব। রূপপুর পাওয়ার প্ল্যান্ট ভারতে ওই একই রকম একটা প্ল্যান্ট করতে যেখানে $3 বিলিয়ন কম লেগেছে, আমাদের রূপপুর করতে লেগেছে $13 বিলিয়ন। ওই $10 বিলিয়ন কার পকেটে গেল? যেটা আমার তথ্য আছে, sheikh hasina এবং রেহানা মিলে তারা $35 বিলিয়ন মালিক। বাংলাদেশের রিজার্ভে যদি 10 বিলিয়ন থাকে, তার চেয়ে $25 বিলিয়ন বেশি আছে এই দুই বোন ও তাদের পরিবারের কাছে। সুতরাং চীনের সঙ্গে সম্পর্কটা হচ্ছে অর্থনৈতিক। এই যে ফ্লাইওভার বানাবো, মেট্রো রেল বানাবো, বিভিন্ন জিনিস বানাবো, টাকা ধার লাগবে, এই ধারগুলো আমরা চীন থেকে আনবো। মেট্রো রেল অবশ্য জাপান থেকে এনেছে। সুতরাং যেখান থেকে টাকা পাওয়া যায় তাদের সঙ্গে হাসিনা সম্পর্ক রাখছে।
জি
কিন্তু রাজনীতি, আমাদের অর্থনীতি, দেশের যে শাসন ব্যবস্থা, এটা তো চালায় ভারত। এই যে আপনার পুলিশ ডিপার্টমেন্ট বলেন, আপনার সিলেবাস বলেন, শিক্ষা মন্ত্রণালয় বলেন, বাংলাদেশ ব্যাংক বলেন, সেক্রেটারিয়েট বলেন, ক্যান্টনমেন্টের ভিতরে রয়ের অফিস খুলে রেখে দিয়েছে, এগুলো কি আধিপত্যবাদ না? এই চন্দন নন্দী 2018 নির্বাচনের পরদিন উনি টুইট করেছিলেন, ওই দিনের বেলায় উনি ওখানে লিখেছিলেন, এটা আমার বইতে আমি উল্লেখ করেছি। চন্দন নন্দী বলছেন, ঢাকায় যে রয়ের স্টেশন ম্যানেজার, স্টেশন চিফ আছেন, কি তোমাল, সামসিং তোমাল, সেও জানতো না রাতের বেলা ভোট হয়ে যাবে। মানে হেসে একটা টুইট করেছিল, টুইটটা আমি আমার কাছে আছে। সুতরাং বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভারত ঢুকে আছে। আপনি তাকে ট্রানজিট দিচ্ছেন, তাকে কি বলে আপনার পদ্মা সেতু হয়ে কলকাতা থেকে আগরতলা পর্যন্ত রাস্তা হচ্ছে, রেলগাড়ি চলবে বলে ওদের কাছ থেকে আমরা টোল আদায় করতে, বন্ধু রাষ্ট্রের কাছে টোল বেশি নিতে আমাদের লজ্জা লাগে। আর আন্তর্জাতিক সম্পর্কে লজ্জার কিছু আছে নাকি? আপনি দেশপ্রেমিক হলে বলবেন আমার দেশে এই এই রাস্তাঘাট।
জি। কিন্তু গতকালকে জনাব ওবায়দুল কাদের বলেছেন যে আমাদের প্রধানমন্ত্রীকে আসলে কোনোভাবে কোনো দেশ কন্ট্রোল করতে পারে না, তিনি বাংলাদেশের জনগণের উপর নির্ভরশীল এবং এদেশের মানুষের উপর নির্ভর করে তিনি রাজনীতি করছে। এই জায়গাতে আপনি মনে করেন কিনা, এই জায়গাতে বলে একটু শেষ করবেন।
দেখেন, আমি শেষ করি, ওবায়দুল নামটা এখন বলেই ফেললেন, ওবায়দুল কাদের, আব্দুল মোমেন, এগুলো কমেডিয়ান, কিন্তু খুবই এই কমেডিয়ান ভিশাস কমেডিয়ান। কিছু কমেডি থাকে শুনলে আনন্দ পান, আর এদের কমেডি হচ্ছে ফুল অফ একটা ভিশাস একটা ব্যাপার, এর ভেতরে আগুন ছাড়া কিছু নেই, জ্বালিয়ে দাও, বিরোধী দলকে, আমার নেত্রীকে গ্লোরিফাই করার জন্য। ওবায়দুল কাদেরের এই বাতুলতা, এই বাচালতার তো দুই পয়সা দাম নেই। নেত্রীকে কন্ট্রোল করেন না মানে আপনি ভারতের মোদি ছাড়া বা আগে মনমোহন সিং ছিল, এদের ছাড়া কি হাসিনা এক পদ নড়তে পারে? তারা করুক না কোনো কাজ যেগুলো আমরা তিস্তার আমরা পানি দেবে না, আমরা তার বিরুদ্ধে ওদের সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেব। ফারাক্কার পানি যে চুক্তি করা হলো সে অনুযায়ী তো পানি আসছে না। তিস্তা ব্যারাজ, উনি ভারতে গেলেন, ভারতে মনমোহন সিং, আমার প্রাক্তন বন্ধু গওহর রিজভী আমাকে 2011 সালে তার অফিসেই বলল, এই তো মনমোহন সিং আসছে, আমরা তিস্তার পানি পেয়ে যাচ্ছি। 2011 সালের অক্টোবর মাসে আমি ঢাকায় আমাকে বলেছে তার অফিসের ভিতরে। তো পরে তো ওটা হলো না, হলো না। sheikh hasina কি করলেন, দিল্লি গেলেন, দিল্লিতে গিয়ে মোদি বললেন যে না আমরা, না মোদি না, তখন মনমোহন সিং বললো যে আমি তো দিতে চেয়েছি, আমাদের তো আপত্তি নাই, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তি। হাসিনা পরে আপনাদের মনে আছে দিল্লিতে বললেন, প্রেস কনফারেন্সে বললেন যে উনি হিন্দি সিরিয়াল দেখে তো ভালো হিন্দি বলে, দিদি সে পানি মাঙ্গা পানি নেই মিলা, বিজলি মিলা, চলো আচ্ছা হি হুয়া কুছ তো মিলা। দিদির কাছে পানি চাইলাম, পানি দিল না, বিজলি দিয়েছে, যাই হোক কিছু তো পেয়েছি। এই হচ্ছে হাসিনা। তোমার ওই দিদির নাম জানারই তো দরকার না, জানলেও প্রিটেন্ড করবে যে মমতা ব্যানার্জি বলে কেউ এক্সিস্ট করে, কেননা you are prime minister of.
না, ভারতের সরকার তো চাচ্ছে, সে কারণে বলছে যে মমতা ব্যানার্জি চাচ্ছিল না, সে কারণে।
না, আমি বলছি Hasina as prime minister of Bangladesh, তার তো প্রিটেন্ড করা উচিত। কি নাম যেন পশ্চিমবঙ্গের, ওটা নিয়ে আমাদেরকে দরকার নেই। আমাদের ব্যাপার হচ্ছে দিল্লির সঙ্গে dhaka, কলকাতা মাঝখানে আসে কি করে? সে যদি সভরেন দেশের সভরেন প্রধানমন্ত্রী হতো তাহলে তো বলতো তোমাদের মমতা ব্যানার্জি মা কি কোন ব্যানার্জি আমি নাম টাম জানি না, তাকে দিদি বলছেন, নাম টাম জানি না, সেটা তোমাদের অভ্যন্তরীণ ব্যাপার।
আচ্ছা,
আমাদের সঙ্গে তোমাদের বাইল্যাটারাল ব্যাপার হচ্ছে আমাদের ন্যায্য পানির হিস্সা আন্তর্জাতিক আইনে যেটা আমাদের প্রাপ্য সেটা তোমরা দাও, নইলে তোমাদের সঙ্গে আমরা রাজনৈতিক, অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য সব ধরনের সম্পর্ক ছিন্ন করে ফেলবো। তাহলে বলতে পারতেন ওবায়দুল কাদের যেটা বলছে কারো দ্বারা প্রভাবিত না, আমি বলতাম একটা সাহসী মহিলা। তা তো না, তার তো ওই মনোবলটা নেই, মনোবলটা নেই, কারণ দিল্লির সাহায্যে চলে, যেটা আব্দুল মোমেন তো বলেইছে, আমি মোদিকে বলে এসেছি যে হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে। তাহলে এটা কি বোঝায়? হাসিনাকে মোদি রাখার কে, যদি উনি স্বাধীন হন? এবং হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে বলেছেন আমি বলেছি আপনাদের আর ভয় নাই, তার মানে বলে দিচ্ছে যে awamileague না থাকলে হিন্দুদের উপর অত্যাচার করা হবে। কিন্তু বিভিন্ন ডকুমেন্টে বেরিয়ে আসছে হিন্দুদের সম্পত্তি, বাড়িঘর যা কিছু দখলকৃত সবই আওয়ামী ঘরানার লোকজন করে। বিরোধী দলের ওই ক্ষমতা নাই যে হিন্দুর বাড়ি, হিন্দুর ব্যবসা নিজেরা দখল করে।
আপনাকে ধন্যবাদ। আমি এই পর্যায়ে।
অনেক অনেক ধন্যবাদ আমাকে।